Welcome to our channel Matrix, অর্থাৎ তোমাদের ম্যাট্রিক্স চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমাদের আজকে শেখাবো আমি একটা নতুন অধ্যায়, নতুন একটা জিনিস। যারা ক্লাস 6 এর স্টুডেন্টস বা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী, তারা ছাড়াও যারা তাদের থেকে লোয়ার লেভেলের স্টুডেন্টস, তাদেরও কিন্তু আজকে এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে ক্লাস 6 তো বটেই, সঙ্গে সঙ্গে যারা তাদের থেকে নিচে ক্লাস, যাদের সঙ্গে এই জিনিসগুলো কিন্তু মনে রাখতে হবে, সেই জিনিসগুলো আজ তোমাদের শেখাবো। জিনিসটা কি শেখাবো? জিনিসটা হচ্ছে রোমান সংখ্যার ধারণা। রোমান সংখ্যার ধারণা তোমাদের আজ শেখাবো। তোমরা যারা ওয়ানে ক্লাস পড়ো তারা তো লেখো যে ক্লাস I বলে একটা লেখো, 2 যারা পড়ো তারা লেখো আই, দুটো আই দাও, I I. তেমন করে 3 এর জন্য তিনটে আই দাও। যারা 4 ক্লাসে পড়ে তারা I V দেয়, যারা 5 ক্লাসে পড়ে তারা ভি দেয় শুধুমাত্র, যারা 6 এ পড়ে তারা ভি আই দেয়। এই যে তোমাদের লেটার দিয়ে চিহ্নিত করা কোনো ক্লাসকে, কোনো সংখ্যাকে নির্দেশ করছে, সেটাই হচ্ছে রোমান সংখ্যা। তাহলে শুধুমাত্র 6 না বুঝতে পারলাম, শুধুমাত্র ক্লাস 6 নয়, অন্যান্য ক্লাসের জন্য কিন্তু এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। রোমান সংখ্যা আমরা চিনব করে আমাদের হিন্দু অ্যারাবিক সংখ্যাগুলোকে রোমান সংখ্যায় লিখতে হয়। হিন্দু অ্যারাবিক কোনগুলো? যেগুলো আমরা 1 2 3 4 পড়ছি, এগুলো হচ্ছে হিন্দু অ্যারাবিক। তাহলে 1 2 3 গুলোকে বলা হয় হিন্দু অ্যারাবিক সংখ্যা। তোমরা জানতে আমি আবারও বলে দিলাম, এগুলোকে বলে হিন্দু অ্যারাবিক সংখ্যা। আর তোমাদের এগুলোকে কনভার্ট করা শেখাবো কিসে? রোমান সংখ্যায় কনভার্ট করা শেখাবো। তার জন্য তোমাদের মাথায় রাখতে হবে কয়েকটা গিট, অর্থাৎ কয়েকটা সংখ্যার গিট তুমি যদি মাথায় রাখতে পারো, কিছু না বেশি কিছু না, অভ্যাস করলেই তোমাদের হয়ে যাবে। সেই গিটগুলো মনে রাখতে পারলেই তুমি যে কোনো সংখ্যাকে তুমি রোমান সংখ্যাতে নিয়ে যেতে পারবে। তাহলে সেই গিটগুলো কি তোমাকে মাথায় রাখতে হবে। দেখো গিটগুলো ভালো করে দেখে নাও, তাহলে যে কোনো সংখ্যা তুমি লিখতে পারবে। দেখো কি বলছি, আমি যদি 1 লিখি তাহলে আমরা 1কে সিঙ্গেল I দিয়ে চিহ্নিত করছি, যদি 2 লিখি তাহলে ডাবল I, যদি 3 লিখি, এগুলো প্রত্যেকটা গিট, এই গিটগুলো মাথায় রাখো, এগুলো সবাই জানো। যদি বড় সংখ্যা তৈরি করতে হয় তাহলে বড় সংখ্যার ক্ষেত্রে কি করে সেই সংখ্যাটিকে রোমান সংখ্যায় করব সেটা হচ্ছে জানার বিষয়। তাই 3কে আমরা লিখবো 3টে I, right? এটা তোমরা ক্যাপিটাল লেটার ইউজ করতে পারো, এটাকে স্মল লেটার তোমরা ইউজ করতে পারো। 4কে তেমন আমরা লিখবো I V, 5কে লিখবো কি ভি। এবার এখানে একটা ব্যাপার আছে, কি ব্যাপার? দেখো 5কে ভি লিখলাম, 4কে কেন I V লিখলাম? ভি এর আইটা তো ভি এর ডান দিকেও বসতে পারতো, তার মানে এটা নিশ্চিত করছে যে কোন গিটের কোন সংখ্যার বাঁ দিকে আই বসা মানে সেই সংখ্যাটা তার থেকে বিয়োগ। এটা মাথায় রাখো, 5টাকে বলছি আমরা ভি, তাহলে 4কে আই বলছি এই কারণে, কারণ এটা বলা হচ্ছে ভি থেকে আই বাদ, অর্থাৎ 5 থেকে 1 বাদ হচ্ছে 4, এই জন্যই 4কে I V বলা হয়। তাহলে বাঁ দিকে কোন সংখ্যা বসা মানে হচ্ছে সেটা বিয়োগ। তাহলে যেহেতু একটা গিট হচ্ছে 5 আর সেটাকে লিখছি আমরা ভি, 4কে লিখছি I V, মানে হচ্ছে ভি থেকে আই বাদ, যে সংখ্যাটা কোন সংখ্যার পরের সংখ্যাতে 1 কম হবে সেই জায়গাতে আমরা কি করবো, বাঁ দিকে সেই ডিজিটটা তোমাদের বসিয়ে দেবো। বোঝা গেল? 5 মানে যদি ভি হয়, 4 মানে হবে I V, তার মানে ভি থেকে আই বাদ, 5 থেকে 1 বাদ 4। Is it clear? এবার 6-এ চলে আসি। তেমন করে দেখো, যদি 6 লিখি তাহলে আমরা কি লিখবো, যেহেতু 5-এর গিট হচ্ছে ভি, তার থেকে 1 বেশি মানে ডান দিকে বসাবো আই। তাহলে এটা থেকে নিশ্চিত বোঝা গেল বাঁ দিকে বসলে কোন সংখ্যার বাঁ দিকে বসলে সেটা বিয়োগ এবং ডান দিকে বসলে সেটা যোগ। তার মানে এই গিটটা হচ্ছে, এই 5টা গিট হচ্ছে প্রধান। এই 5টা গিট প্রথমে তোমাকে জেনে নিতে হবে। 1, একটা আই, 2 দুটো আই, 3 তিনটে আই, 4 হচ্ছে I V, 5 হচ্ছে ভি। এখন 7কে কি করে লিখবা? 7 মানে আমরা জানি 5 যোগ 2, 5-এর জন্য লিখি আমরা ভি, আর 2 এর জন্য লিখি আমরা, দেখো 2 এর জন্য কি লিখেছি দুটো আই, তাহলে ভি এর পরে বসবে দুটো আই অর্থাৎ 7। তাহলে 7কে লিখবো আমরা ভি I I. এবারে 8কে কি লিখবো? 8কে লিখবো V I I I, V I I I. 9 লিখবো তেমন করে I x. কেন এখানে ভি এর পর 4টে আই দিলাম না? কারণ আমরা জানি 10 মানে হচ্ছে ওনলি এক্স। তার মানে বুঝতে পারছো 9 কেন I x হলো? ওই তো বললাম বাঁ দিকে সংখ্যা বসা মানে বিয়োগ, এক্স মানে যদি 10 হয় তাহলে 9 মানে কি এক্স মাইনাস I, তার মানে 9, 10 মাইনাস 1 সমান 9। ওই জন্য 9 কে আমরা লিখছি I x. যদি 10 সমান এক্স হয় 9 হবে I x. তাহলে এই 10টা গিট কিন্তু তোমাদের মাথায় ভালো করে মাথায় রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। একবার দেখে নাও, 1 আই, 2 হচ্ছে I I, 3 I I I, 4 হচ্ছে I V, 5 হচ্ছে ভি, 6 হচ্ছে ভি I, 7 হচ্ছে ভি I I, 8 হচ্ছে ভি I I I, 9 হচ্ছে I x, 10 হচ্ছে এক্স। বোঝা গেল? 1 থেকে 10 এই কটা ঘর তোমাকে মাথায় রাখতে হবে। এবার চলে আসি এই 10-এর পরে নেক্সট গিট কোনটা মনে রাখতে হবে? অবশ্যই নেক্সট গিট হচ্ছে 40।
তার ক্ষেত্রে আমি একটু গুণিতকে 10-এর গুণিতক সংখ্যাগুলো একটু দেখিয়ে দিই। আচ্ছা 10 দেখালাম, তাহলে 20 কি হবে? 20 মানে আমরা কি জানি 10 প্লাস 10, 10 কি লিখি আমরা x, তাহলে দুটো 10 আছে, তাহলে দুটো x, তাহলে 20 সমান দুটো x। তেমন করে যদি 30 কে লিখি তাহলে কি হবে? 20-র জন্য যদি দুটো 10 হয়, 30-এর জন্য তিনটে 10, তাহলে x x x। তাহলে 40 কি হবে? 40 কি হবে? চারটে x হবে? চারটে x হবে কি? নো, 40-র জন্য চারটে x হবে না। তাহলে এটার একটা গিট আছে, সেই গিটটা হলো XL, XL মানে 40, তার মানে 50-এর গিট তোমরা বুঝতে পেরে গেছো, 50-এর গিট হবে এল। তাহলে 50 যদি এল হয়, 40 কত? XL, কারণ এক্স মানে 10, আর বাঁ দিকে বসেছে এল মানে 50, এল এর বাঁ দিকে যেহেতু এক্স আছে তাই এল মাইনাস এক্স অর্থাৎ 50 মাইনাস 10 সমান হচ্ছে 40, ওই জন্যই 40কে আমরা লিখছি XL। 20 হচ্ছে দুটো এক্স, 30 তিনটে এক্স, 40 হয়ে যাবে XL, 50 হবে এল। এরপরে যখন তুমি 60 লিখছো তখন কি লিখবা? এল এর পরে একটা এক্স, এল মানে 50, এক্স মানে 10, 60। যদি 70 লেখো তাহলে কি হবে? এল এক্স এক্স। যদি 80 লেখো তাহলে কি হবে? এল এর পরে তিনটা এক্স, কারণ আমরা জানি 80 মানে 50 প্লাস 10 প্লাস 10 প্লাস 10। 50-এর জন্য এল, তিনটে 10-এর জন্য তিনটে এক্স। তাহলে এগুলো হচ্ছে এক একটা গিট। 20-র জন্য দুটো এক্স, 30-এর জন্য তিনটে এক্স, 40-এর জন্য XL, 50-এর জন্য এল, 60-এর জন্য এল এক্স, 70 এল এক্স এক্স, 80-র জন্য এল এক্স এক্স এক্স। তাহলে 90 কি হবে? প্রত্যেকটা জিনিস ভালো করে দেখবা, তোমাদের বুঝতে আর কোনো সমস্যা থাকবে না। তাহলে 90 কি হবে? 90 হবে এক্স সি, তার মানে বুঝে গেছো। এরপরে যখন আমি 100 লিখবো তখন কি লিখবো? সি। সি মিন সেঞ্চুরি, অর্থাৎ শতাব্দী, অর্থাৎ 100 শতক। তাহলে 90 এই জন্য এক্স বসলো, কারণ সি মানে 100, বাঁ দিকে এক্স বসেছে, তাহলে 100 থেকে 10 বাদ 90। ওকে, তাহলে 90 এক্স হচ্ছে আর 100 হচ্ছে সি। এরপর যখন তোমাকে 200 লিখতে হবে, এতটা তোমার দরকার নেই, যারা ক্লাস ষষ্ঠ শ্রেণীতে পড়ছো তাদের শুধুমাত্র 1 থেকে 100 পর্যন্ত রোমান জানলেই হবে। তবে এগুলো জেনে রাখা অবশ্যই কর্তব্য তোমার। 200 যদি লেখো তাহলে কি লিখবা? দুটো সি লিখবা। 300 যখন লিখবে তখন কি লিখবা? তিনটে সি দিবা। তাহলে 400 যখন লিখবা তখন কি দিবা? 500 যখন লিখবা তখন কি দিবা? 500 কে বলা হয় ডি। তাহলে ভেবে বলো তো 400 কে কি লিখবো? 500 কে যদি আমরা ডি চিহ্নিত করি তাহলে 400 কে কি লিখবো?
ভেবে দেখো 500 থেকে 400 কিন্তু 100 কম, আর কম হলে কোন দিকে বসে? বাঁ দিকে বসে। তাহলে 500 থেকে 100 কম যদি 400 হয়, ডি থেকে কত কম হবে? 100 বলতে কোনটা? সি। তাহলে ডি থেকে সি বাদ হবে, আর বাঁ দিকে হলে বাদ দিতে হলে কোন দিকে বসে? বাঁ দিকে। তাহলে আমরা বসাবো এটা সিডি, ডি এর বাঁ দিকে সি, ডি মানে 500, সি মানে 100, 500 থেকে 100 বাদ 400, 400 মানে হচ্ছে সিডি, 500 হচ্ছে ডি। এবং আর একটা জিনিস জেনে রাখো, হাজারকে আমরা এম বলে চিহ্নিত করি, হাজারকে আমরা এম বলে চিহ্নিত করি। তাই তোমাকে যদি বলা হয় 900 রোমান কি হবে, তাহলে তোমরা কি বলবো? 900 থেকে 1000 থেকে 900 কত কম? 100 কম, 100 মানে কত? সি। তাহলে এম এর বাঁ দিকে বসবে সি, তাহলে 900 মানে হচ্ছে সিএম, চিফ মিনিস্টার নাকি? চিফ মিনিস্টার নয়, এটা সিএম, 900 মানে হচ্ছে সিএম। তাহলে মাথায় রাখো গিট 1 2 3 4 5 6 7 8 9 10, এটা তোমাকে মাথায় রাখতে হবে। সঙ্গে মাথায় রাখতে হবে 40, 100, 500 এবং 1000। এবার তোমাদের মেন পরীক্ষায় আসে, আমি একটা জিনিস ভালো করে বুঝিয়ে দিই। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, বুঝতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট অবশ্যই করে দিও। চলো আমরা তোমাকে দেখাচ্ছি, ধরো তোমাকে বলা হয়েছে 645 লিখো, কি করে লিখবে 645? এটা যদিও জানার দরকার নেই, তবুও তোমাদেরকে আমি বলে দিই। 600 মানে কি করে ভাঙবো বলতো? 600-র মধ্যে আছে একটা 500, যেহেতু 500 একটা গিট, 500-র পরে আছে 100, তারপর দেখো 45 মানে একটা 40 আছে আর একটা 5 আছে। তাহলে 500 কে আমরা বলি ডি, 100 কে বলি সি, 40 কে বলি এক্সেল, 5 কে বলি ভি। তাহলে আমাকে যদি 645 লিখতে বলে, তাহলে আমাকে লিখতে হবে DCXLLV। Clear? এখন তোমাদেরকে যদি বলা হয় 786 লিখো, 786 লেখো রোমান হবে, তাহলে কি লিখবে? 700 মানে 500-র একটা গিট, সঙ্গে দুটো 200 আছে, 100 100 করে, তাহলে হলো 700, সঙ্গে 86 মানে এরপরে 50-এর একটা গিট থাকলো পরে 36, এরপরে 30-এর একটা গিট থাকবে, 30 মানে জানি তিনটা এক্স, এরপরে থাকবে 6 মানে 5 প্লাস 1 করতে পারো অথবা 6 ডিরেক্টলি করতে পারো। তাহলে 500-র জন্য আমরা নিচ্ছি কি ডি, দেখো দুটো 100 আছে, দুটো 100-র জন্য দুটো সি, তারপর একটা 50 মানে হচ্ছে এল, 30 মানে তিনটে এক্স, 5 মানে ভি, আই মানে এক মানে একটা আই. তাহলে আমাকে যদি এখন 786 লিখতে বলা হতো, আমার উত্তর হতো কত? DCCLXXXVI। Clear? বুঝতে পারা গেছে? তাহলে তোমাদেরকে অবশ্যই গিটগুলো মাথায় রাখতে হবে, 1 থেকে 10 পর্যন্ত তো বটেই, সঙ্গে 20, 30, 40 প্রত্যেকটা 10-এর গুণটাকে ডিজিট গুলো মনে রাখতে হবে। ঠিক আছে? ক্লিয়ার? বুঝতে পেরেছো? বুঝতে পারলে ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট অবশ্যই তুমি কমেন্ট করে জানিয়ে দেবে আমাদেরকে কেমন লাগলো।
ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না, সঙ্গে সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তো এরপরে তোমাদের যারা ক্লাস 6, যারা ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট, তাদের কিন্তু পরবর্তী চ্যাপ্টার রোমান চ্যাপ্টার কষে দেখি সম্ভবত 4-এ আমরা চলে যাবো। তোমাদের সমস্ত কিছু এক্সারসাইজ তোমাদের আমি দেখিয়ে দেবো। ততক্ষণে গুড বাই, ভালো থেকো।